সম্প্রতি ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন নির্বাচনের প্রায় চার বছর পর আদালতের রায়ে মেয়র হয়েছেন ইঞ্জিনিয়ার ইশরাক হোসেন। এই রায়ের পরপরই তিনি আজ বৃহস্পতিবার লন্ডনের হিথ্রো বিমানবন্দরে পৌঁছালে সাবেক ছাত্রদল নেতাকর্মীরা তাকে উষ্ণ সংবর্ধনা জানান। জানা গেছে, দু হাজার বিশ সালের ডিএসসিসি নির্বাচনে ইশরাক হোসেন বিপুল ভোটে বিজয়ী হলেও তৎকালীন আওয়ামী লীগ সরকারের বিরুদ্ধে ভোট ডাকাতির অভিযোগ ওঠে। শেখ হাসিনার আত্মীয় শেখ ফজলে নূর তাপসকে মেয়র পদে বসানোর প্রতিবাদে ইশরাক হোসেন আইনি লড়াই শুরু করেন। দীর্ঘ চার বছরের মামলার পর আদালত নির্বাচন বাতিল করে তার জয়কে বৈধতা দেন।
মাছে ভাতে বাঙালি, আর সেই মাছ পেতে আসুন লন্ডন ফিশ নেটে। জি হ্যাঁ, ইস্টহ্যাম পুরাতন টাউন হলের সন্নিকটে আপনার প্রিয় মাছের সম্ভারে ভরপুর। আসুন, দেখুন, বাজার করুন ছোট বড় সব ধরনের মাছ।
বাহ, একই ছাদের নিচে প্রয়োজনীয় সবকিছু পাওয়া যায়।
এদিকে ইশরাক হোসেনের লন্ডন আগমনের উপলক্ষে হিথ্রোতে আয়োজিত সংবর্ধনায় অংশ নেন যুক্তরাজ্য বিএনপি ও সংশ্লিষ্ট সংগঠনের নেতৃবৃন্দ। উপস্থিত ছিলেন সাবেক ছাত্রদলের সহ সভাপতি ইঞ্জিনিয়ার শফিকুল ইসলাম রিবলু, যুক্তরাজ্য বিএনপির ছাত্র বিষয়ক সম্পাদক ইমতিয়াজ এনাম তানিম, সদস্য আলী আকবর খোকন, নজরুল ইসলাম, মোহাম্মদ নূরে আলম সোহেল, গ্রেটার ঢাকা ক্লাব ইউকের সভাপতি আলী আহমেদ, সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ জাকির হোসেন, লন্ডন মহানগর বিএনপির সাবেক আইন বিষয়ক সম্পাদক মোহাম্মদ শাহ নিওয়াজ জুয়েল, ছাত্রদলের সাবেক সহ আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক সাইফুল ইসলাম মিরাজ, যুক্তরাজ্য স্বেচ্ছাসেবক দলের প্রচার সম্পাদক জুল আফরোজ মজুমদার, দেলওয়ার হোসেন, মোহাম্মদ হাসনাইন শিবলি সহ আরও অনেকে। সংবর্ধনায় বক্তারা বলেন, এই রায় প্রমাণ করে জনগণের ভোটই চূড়ান্ত। স্বৈরশাসনের যুগ শেষে গণতন্ত্রের পথে অগ্রসর হচ্ছে বাংলাদেশ।